ভিউয়ার্স, দিয়াবাড়ির হাটে সবথেকে বিশাল সাইজের গরু আমার চোখে এই পর্যন্ত পড়লো যেটা। তো এদিকে বেশ কিছু ওই যে কাকা ছোট সাইজের গরু নিয়ে আসছে, ওনার সাথে কথা বলে আপনাদেরকে দাম সম্পর্কে আপডেট জানাই।
এ বলদ গরু তো পুরা বয়স,
বলদ গরু পুরা বয়স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে গত ভিডিওতে আশুলিয়া গরুর হাটের আপডেট দেখিয়েছিলাম। আজকে চলে এসেছি দিয়াবাড়ির গরুর হাটে। আজকের দিয়াবাড়ির গরুর হাটের ভিডিও করার শেষে ভিডিও এন্ট্রিটা নিচ্ছি, কারণ আজকে চেষ্টা করেছিলাম যে কত নিলোর এই এপিসোডটি আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু হাটে এরকম কোনো গরু বিক্রি হয়েছে এরা এই গরু আমার চোখে পড়েনি, সেজন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু আজকে চেষ্টা করেছি যে যারা বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে আপনাদেরকে দাম সম্পর্কে জানানোর জন্য। তো আজকে সেই আপডেটটি পাবেন। আর সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওতে লাইক করে দেওয়ার জন্য। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, দিয়াবাড়ির হাটে সবথেকে বিশাল সাইজের গরু আমার চোখে এই পর্যন্ত পড়লো যেটা। ওইদিকে হয়তো দামাদামি চলতেছে, একজন দেখতেছে। সাইজটা দেখায় আপনাদেরকে, মাশাআল্লাহ বিশাল সাইজ। আসসালামু আলাইকুম কাকা, এটার দামাদামি কি চলতেছে নাকি ওই পাশে? আচ্ছা, আপনারা কত চাইছেন?
দশ লাখ।
দশ লাখ।
দশ লাখ।
এই বাজারে পর্যন্ত দাম কিরকম উঠলো?
পাঁচ পাঁচ সাড়ে ছয় ছয়।
এটা ছয় সাড়ে ছয় পর্যন্ত দাম
পাঁচ সাড়ে ছয় ছয়। তো কত হলে ছাড়বেন আপনারা?
হুম
কত হলে ছাড়বেন ভাবতেছেন? এই হাটের পরিস্থিতি তো
এমন এটা কাস্টমারের কাস্টমারের
কাস্টমারের উপরে না।
হ্যাঁ, এটা সাড়ে আঠাশ মন লাইভ আছে।
এটা কয় মণ হবে? সাড়ে আঠাইশ মণ।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু, সাড়ে আঠাইশ মণ। আপনারা কয় পিস আনছিলেন হাটে গরু?
হ্যাঁ, বত্রিশ পিস আছে,
কয় পিস? বত্রিশ পিস। এখন কয়টা আছে?
বত্রিশটি আছে, সবে মাত্র আইসি, বিক্রি হয় নাই।
বত্রিশটাই আছে।
এ কোথায় তাড়াতাড়ি আয়।
আচ্ছা, আপনারা আসছেন মাত্র সবেই না?
হ্যাঁ হ্যাঁ, ওই বড় দাম ওই এটা পাবনা, পাবনা।
আচ্ছা, এইটা এটা আসছে কোথা থেকে আপনারা? পাবনা থেকে না? আচ্ছা, তো আপনাদের ফোন নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, zero one seven nine zero nine five double five double two.
আচ্ছা, নাম্বারটা বলে দিন। আচ্ছা না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকা। ভিউয়ার্স, দিয়াবাড়ি হাটে যে ইন্ডিয়ান গরু এদিকে আছে একটা, কাকা খাবার খাওয়াচ্ছে, আর ভিতরে আছে ওনার দুই পিস, উনি মোট তিন পিস নিয়ে আসছে। দুইটা দেখাই আপনাদের। কাকা, এই যে ইন্ডিয়ান যে ডেরার বয়স কতদিন হয়েছে? কয় দাঁত?
এ বলদ গরু তো পুরা বয়স।
বলদ গরু পুরা বয়স। আচ্ছা, তো এটার দাম কিরকম চাইতেছেন?
এটার দাম চাচ্ছি দুই লাখ আশি,
দুই লাখ আশি চাচ্ছেন। আচ্ছা, দামাদামি করে তো নিতে পারবে। তো এটা আনুমানিক কত হলে ছেড়ে দিবেন?
মোটামুটি আড়াইশো সত্তর ষাট এর মধ্যে, মানে আড়াইশো নিয়ে
আচ্ছা, আড়াইশো নিয়ে আড়াইশোর ভিতরে দিয়ে দিবেন। আচ্ছা, এটা কত মন হইতে পারে?
আট মন।
আট মন, চার মনের কাছাকাছি। আর ভিতরে যে দুইটা আছে দেশাল নাকি? ওই ওইটা দেশাল না?
হ্যাঁ, দেশাল দেশাল।
তো ওই সাদাটা ওইটা দাঁত কয় দাঁতে?
ওটা ষাট দাঁত, এটারও ষাট দাঁত।
এটা হচ্ছে চার দাঁত, ওটা হচ্ছে চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, সাদাটা কত চাইতেছেন আর এটা কত চাইতেছেন?
সাদাটা দুই লাখ বিশ, এটা দুই লাখ চল্লিশ।
দুই লাখ বিশ, দুই লাখ চল্লিশ হচ্ছে চাচ্ছেন, দামাদামি করে নিতে পারবেন। তো আপনাদেরকে ভিতর থেকে দেখাই গরুগুলোর সাইজ।
এই তো ভিউয়ার্স, এ হচ্ছে সাদাটা দেশি গরু, ছেঁচা, খুবই সুন্দর। এটা কত বলেন কাকা? দুই লাখ বিশ। দুই লাখ বিশ চাচ্ছে, তো দামাদামি করে আপনারা আরো কমায় নিতে পারবেন। আর এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার এটা। আচ্ছা, তো কাকার নাম্বারটা দিয়ে দিই, কারো যদি ভালো লাগে কাকার সাথে যোগাযোগ করবেন আপনারা। কাকার ফোন নাম্বার আছে না?
ফোন নাম্বার আছে আমার, ছেলেটা ছিল হবে না।
ভিউয়ার্স, এই বছর যারা ছোট গরু নিতে চাচ্ছেন, তো এদিকে বেশ কিছু ওই যে কাকা ছোট সাইজের গরু নিয়ে আসছে, ওনার সাথে কথা বলে আপনাদেরকে দাম সম্পর্কে আপডেট জানাই। আহ আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আছি ভালো।
আচ্ছা, এই গরুগুলো আসছে কোথা থেকে?
গরুগুলো আসছে কুষ্টিয়ার থেকে,
কুষ্টিয়া থেকে না? আচ্ছা, কবে আসছেন আপনারা?
আজ তিন দিন আগে আসছে।
আজকে তিন দিন আগে। কয় পিস নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসছি আপনার তেরো পিস,
তেরো পিস। বিক্রি হয়েছে কি? কয়টা আছে এখন?
এখন তেরোটাই আছে।
তেরোটাই আছে। তো আই আমরা দিয়াবাড়ি গরু হাটে আসলাম, যে যে সেরকম পরিমাণ যে আপনাদেরকে ভিডিওর মূল উদ্দেশ্য যেটা, যে কত নিল, সে কত নিল মানুষ যে কিনে নেবে, তারপরে তো আপনাদেরকে দেখাবো। কিন্তু হাটটা এখন পর্যন্ত জমে ওঠেনি, উঠবে আস্তে আস্তে, সময় চলে আসছে কুরবানির। তো যারা ছোট গরু নিতে চান, এই যে এদিকে বেশ কিছু গরু আছে, তো আপনাদেরকে এটির দাম জানাই। তো কাকা, এটার দাঁত কয় দাঁত হইছে?
রাত দুইটা।
দুইটা। এটার দাম কিরকম চাইতেছেন?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন। দামাদামি করে তো কমে নিতেই পারবেন আপনারা, গরুর হাটের মজাই এটা, দামাদামি করে। হ্যাঁ
হ্যাঁ, গরু হাটে মজাই দামাদামি করে।
সেটাই। তো এটা আনুমানিক কত হলে ছাড়বেন?
আনুমানিক এক পঁচিশ হলে ছাড়।
এক পঁচিশ না? আচ্ছা, আর এই পাশে যেটা আছে এইটা, এইটা কত চাইতেছেন?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা, এইদিকে একটা আছে, এটা একটু বড় সাইজ, তো দেখাই আপনাদেরকে। এটা তিন দাঁত হয় চার দাঁত হবে এরকম, খুবই সুন্দর দেশাল গরু। তো এইটা, এটা কত চাইতেছেন?
কোনটা?
এক পঁচাশি। আচ্ছা, তার এটার ওজন কিরকম হইতে পারে?
ওজন প্রায় সাড়ে ছয় মণ, সাত মণ।
সাড়ে ছয় মণ সাত মণ। আচ্ছা, তো দর্শক আপনারা এই দিয়াবাড়ি গরুর হাটে আসলেই এগুলো দেখতে পাবেন, তো অবশ্যই দামাদামি করে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এদিকে সুঠাম দেহের বেশ বড় একটি গরু দেখতে পাচ্ছি আমরা, আহ ওনার সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আচ্ছা, আপনারা এই হাটে কয় পিস গরু আনছেন?
গরু আনছি ষোলো পিস।
ষোলো পিস। বিক্রি হয়েছে কি?
জি না, একটা বিক্রি হয়নি
আচ্ছা, আসছেন কবে?
গত রাত্রে।
গত রাত্রে আসছেন। তো আজকের হাটে আসলাম, গরু উঠেছে প্রচুর পরিমাণে, আরো উঠবে, কিন্তু ক্রেতা খুবই কম। দেখতে পাচ্ছেন এটা বিশাল সাইজের। এই পাশে আপনাদের কি সব এগুলো আপনার নাকি ষোলোটা না?
না, আছে দুইজন আছে।
আচ্ছা, এখানে দুই গৃহস্থী নাকি? আচ্ছা, তো এটার দাম কিরকম চাইতেছেন?
দাম চাচ্ছি তিনশো আশি।
তিনশো আশি।
জি,
আর ছাড়বেন কত হলো একটা আনুমানিক?
তবে মোটামুটি তিনশো ষাট।
ষাট সাড়ে তিনই তো। আচ্ছা, তো এটাও কি আপনার নাকি বড়টা? এটাও কি একই?
ওটার দাম একটু বেশি আছে।
ওইটা বেশি। আচ্ছা, এটা কয় মণ হবে?
এটা মোটামুটি ধরেন নয় মন দশ মন হবে।
নয় মণ দশ মণ না?
জি, এরা দুই দাঁতের।
কয় দাঁতের এটা? হুম,
এরা দুই দাঁতের।
আচ্ছা, দুই দাঁত না?
জি,
আচ্ছা, আর ওইটা?
ওটা দাঁত ছাড়া।
আচ্ছা, এটাও চার দাঁত। আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
ওটা পড়বে বিক্রি আমরা দাম চাচ্ছি চারশো চাচ্ছি।
দাম হচ্ছে চারশো।
চারশো চাইতেছেন। গরুর সাইজ কিন্তু বিশাল, আপনাদেরকে ভিতর থেকে দেখাই একটু। চারশো, মাশাআল্লাহ। কালারটা কালারটা কিরকম জানো, কিন্তু সাইজটা বিশাল সাইজ, সিনাটাও জোস। চারশো চাচ্ছেন, দামাদামি করে কমায় নিতে পারবে না। আচ্ছা, তো আপনার কাছে সর্বনিম্ন কত টাকা দামের গরু আছে?
দাম দাম এটা এটা আপনার আমরা চারশো দাম বলেছি, আশি হাজার দিতে দেবো।
আশি দিবেন, কিন্তু যে ষোলো পিস যে আপনারা আনছেন এর ভিতরে সর্বনিম্ন কত টাকা দামের আছে?
এটা হচ্ছে আপনার একশো ষাট পঁয়ষট্টি এরকম।
একশো ষাট পঁয়ষট্টি। আচ্ছা দর্শক, আপনারা কাকাদের সাথে এসে নিতে পারেন। আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, ফোন নম্বর ফোন নম্বরটা
হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা বলেন একটু।
নাম্বারটা
Zero nine seven zero six two double five four one.
Zero one nine seven zero six two double five four one. আচ্ছা, আপনারা আপনার এই লোকেশনটা এই মেট্রো থেকে নামলে এই যে মেট্রোর লাইন একটু ভিতরে আসলে ওনাকে পেয়ে যাবেন, কল দিয়ে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে ভাই গরুর খাবার তৈরি করছে। তো ভাই খাবার এগুলাতে কি কি দিচ্ছেন আপনারা?
এই ভুসি, ভুসি, আটা।
ভুসি, আটা, আর কি ভাত ই করে, এই যে জাউ করে নাকি এগুলোর সাথে মিক্স করে।
জি জি।
আচ্ছা, এগুলো এখন খাবার দিবে। তো গরু আনছেন কবে আপনারা?
চার দিন হলো।
চার দিন না? কয় পিস নিয়ে আসছিলেন?
একুশ।
একুশটা। কোথা থেকে আসছে?
রাজশাহী।
রাজশাহী থেকে। এখন কয়টা আছে বর্তমানে?
এখন একুশ।
একুশটাই আছে। আচ্ছা দর্শক, সবার থেকেই শুনলাম যে যারা যে কয়টা নিয়ে আসছে সবগুলোই আছে। তো হাটটা এখনো পুরোপুরি দামে জমেনি, তিন চার দিন আগে এই হাট প্রচুর পরিমাণে জমে। তো ভাই এই যে এখানে ছোট্ট একটা, এটা দেশাল গরু না? দেশি?
জি, দেশি গরু।
দেশি গরু। তো এটা কয় দাঁতের?
দুই দাম।
দুই দাঁত না? দাম কিরকম চাইতেছেন?
দাম চাচ্ছে একশো তিরিশ।
একশো তিরিশ। ছাড়বেন কিরকম আনুমানিক কত হলে?
ও একশো দশ হলে ছেড়ে দেবো।
একশো দশ না? আচ্ছা, একশো দশ। এটা কয় মণ হবে আনুমানিক?
আনুমানিক তিন তিন একটু কম হবে।
তিন তিন তো পার করবেন নাকি? তিনের একটু কম হবে না? আচ্ছা, আর এই পরে যেটা আছে
কম হয়ে যেতে পারে, নেটওয়ার্ক লাগা কার খেয়ার বেশি আছে।
এইদিকে আরেকটা সেম সাইজের।
ক টাকা নেবে?
হ্যাঁ, এটা কত চাইতেছেন ভাই?
এক ঝাল চার হাজার, চার
হ্যাঁ ভাই, এটা এটা কিরকম চাইতেছেন?
ওটাও একই।
একই। আচ্ছা, আপনাদের কাছে এমনি ছোট সবগুলো তো সেমই প্রায় না?
আচ্ছা আচ্ছা, ওইদিকে বড় আছে।
ওদিকে হলো বড় ভাই,
তা আপনার কাছে সর্বনিম্ন কি কত টাকা দামের আছে?
সর্বনিম্ন পঁচানব্বই
পঁচানব্বই। আচ্ছা, সর্বোচ্চ ওই তো ওইদিকে আছে, দেখাবেন আমাদের একটু?
অবশ্যই
আচ্ছা, হ্যাঁ, এদিকে একটা আছে সাদা কালার যেটা, এটা তো দেশি, দেশি গরু।
বেশি,
এটা কত মণ হবে?
এটা ছয় মন।
ছয় মণ। তো এটা কিরকম চেয়েছেন দাম?
দাম চাচ্ছে দুশো ষাট, দুশো দশ হলে দেওয়া যাবে।
দুইশো ষাট, দুইশো দশ হলে দেয়া দেওয়া যাবে। পঞ্চাশ কমাই দিচ্ছেন। আর একটু কিছু তো কমানো যাবে নাকি? আসলে দাম নাকি এটাই ফিক্সড?
না, এখন নিলে ওটা বাদবে না, হবে
আচ্ছা আচ্ছা, আর এটা?
একই সেম।
এটাও সেম। এগুলো কি?
এটা সেম,
এটাও সেম না? আর এই পাশে আরেকটা আছে ছোট, এটা আপনাদেরই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কত মণ হবে?
এটা সাড়ে চার মন,
সাড়ে চার মণ। আচ্ছা, তো এটা কত হলে ছাড়বেন?
এটা পঞ্চাশ পঞ্চান্ন।
এক এক পঞ্চাশ পঞ্চান্ন। দর্শক কারো যদি লাগে আপনারা এই যে মেট্রো রেলের পাশে এই এই রোটেই সব দেখতে দেখতে আসছে, আপনারা এই রোটে পেয়ে যাবেন। আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে? Phone number?
হ্যাঁ যাবে, Zero one seven three four
আচ্ছা, নাম্বারটা বলে দিন একটু। Zero one seven three four
সত্তর সতেরো পনেরো।
সত্তর সতেরো পনেরো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, দেখতে দেখতে এইদিকেও চলে আসলাম একটু ভিতরের দিকে। তো ভাইরাও বেশ কিছু গরু নিয়ে আসছে, ভাইদের থেকে আপনাদেরকে দাম সম্পর্কে জানাই জেনে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা ভাই, এই গরুগুলো আসছে কোথা থেকে?
এটা ভাই নাটোর থেকে।
নাটোর থেকে না?
জি ভাই।
আচ্ছা, তো এইখানে যেটা আছে বিশাল সাইজের গরু, তো এটার ওজন কতটুকু হতে পারে?
এটা ভাই আট মণ প্লাস।
আট মণ প্লাস। আচ্ছা, কয় দাঁত এটার?
এটার দাঁত হচ্ছে চারটা।
চার দাঁতের, আট মণ প্রায়।
জি।
তো দাম কিরকম চাইতেছেন?
দুশো পঞ্চাশ
দুইশো পঞ্চাশ চাচ্ছেন। কত হলে ছাড়বেন আনুমানিক?
এমনই আর কি দিয়েছে এখন।
আচ্ছা, একটু কিছুটা দামাদামি করে কমায় নিতে পারবে এই তো।
জি পারবে।
আচ্ছা, তো এই পাশে আরো একটা আছে।
হ্যাঁ আমরা সাতটা নিয়ে আসছি।
আপনাদের মোট আনছেন কয় পিস? ষাটটা। এখন কি ষাটটাই আছে?
জি আছে, আমরা আসছি রাত্রে।
আচ্ছা, রাত্রে আসছেন না? আচ্ছা, তো এটা এটা কিরকম চাইতেছেন?
কোনটা? ওই ওই পাশেরটা?
এটা? হ্যাঁ,
ওইটা দুইশো বিশ।
দুইশো বিশ।
জি
আচ্ছা, এটা কি সাত মনের মতো হয়ে যাবে নাকি ছয় সাত না এমনই?
হ্যাঁ এমনই সঠিক।
আচ্ছা, তো এই পাশেরটা?
ওই ভাইটা এটার সাথে ওইটা মাংস বেশি হবে।
আচ্ছা, এটা একটু মোটা।
জি
আচ্ছা, তো এটা এটা কিরকম চাইতেছেন?
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
জি
দর্শক অন্ধকার, আপনারা ভালো মতো হয়তো বুঝতে পারতেছেন না, সন্ধ্যার দিকে যাচ্ছি সে কারণে। আর ওই পরেরটা কি ভাই? ওইটা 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 কত পড়বে?
জি ওইটাও বড় দেখেন, এগুলো শাহিওয়াল।
আচ্ছা, এগুলো কি জাতের গরু? শাহিওয়াল না?
জি
শাহিওয়াল। এই তো। তো ভাইদের সাথে আপনারা যোগাযোগ করে বা আসলে দেখতে পারবেন, পুরোপুরি দেখালাম না। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন আমাদের।
Zero one eight one four
Zero one eight one four
দুশো নব্বই একশো চব্বিশ।
দুইশো নব্বই একশো চব্বিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, আপনি কি বাজারে কয় পিস আনছেন? তিন পিস?
হ্যাঁ তিনটে যাইছে
তিন পিস আনছিলেন কয়টা?
আর নিচে চলছে
চোদ্দটা আনছিলেন। আচ্ছা, এগুলো কি জাতের গরু বলে?
এই এলাকা দেশাল,
দেশাল। আচ্ছা, এই পাশে একটা আছে, এটা কয় দাঁতের?
এটা চার দাঁত, ওই
ওই দুইটা দুই দাঁত, এটা চার দাঁত। আচ্ছা, তো এটা কত মন হবে?
এটা পাঁচ মন
পাঁচ মনের, পাঁচ মন করে ধরা যাবে, একটু কম হবে। তো এটা চাইতেছেন কিরকম দাম?
দাম চাচ্ছি নব্বই হাজার টাকা।
এক নব্বই। আচ্ছা, এটা আনুমানিক কত হলে ছাড়বেন? এক ষাট হাজার হলে ছেড়ে দিবেন। আচ্ছা, সুন্দর গরুটা এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটু কিছু তো আসলে একটু সম্মানিত করবেন। আচ্ছা, তো এই পাশে যে দুইটা আছে, আচ্ছা এগুলো দুই দাঁতের না?
আমার জোড়া কত?
দুই দাঁতের। এগুলোর ওজন কিরকম হবে?
এটা পাঁচ মন হবে না, এটা
পাঁচ সাড়ে চার পাঁচ এরকম, এই তো। আচ্ছা, এগুলো কিরকম চাইতেছেন দাম?
ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
সাড়ে, হ্যাঁ দুইটা সাড়ে তিন। আচ্ছা, দুইটা সাড়ে তিন চাচ্ছেন। তো আনুমানিক তো ইয়ে কি বলে দামাদামি করে একটু কমায় নিতে পারবে নাকি?
হ্যাঁ, তুমি একটু
গরু হাটের মজাই এটা, কাকারা দাম চাবে, আপনারা দামাদামি করে অবশ্যই কমায় নেবেন একটু।
মামা দুইটা জোড়া কত?
তো কাকার ক সাড়ে তিন লাখ বলে দিল।
সাড়ে তিন।
তো কাকা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন আপনার।
হ্যাঁ,
কন্ট্যাক্ট নাম্বারটা, ফোন নাম্বার মুখস্থ আছে কি?
না নাম্বার নেই, আপনি তুলে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা লাস্টে চল্লিশ।
লাস্টে চল্লিশ।
তো দেখি
মামা দুই চল্লিশ, দুই চল্লিশ দুইটা। দুইটা জোড়া কত হইলে দিবা?
দর্শক, আপনাদেরকে নাম্বারটা জানাই দিই, দেখে zero one seven four eight two one two one eight six four eight.
মেলা উপরে কিনে।
তো কারো লাগলে কাকার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কথা বলে এখানে চলে এসে দেখতে পারেন গরুগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। ক্রেতারা দেখছে, কিন্তু এইবার বেশি একটা গরু বেচারই দেখলাম না, তাও আপনাদেরকে দেখাই ঘুরেতে ঘুরে তার কি কি দেখাতে পারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা ভাইরা, বাজারে কয়টা আনছেন গরু?
দশটা
দশটা আনছিলেন। কোথা থেকে আসছে এগুলো?
কুষ্টিয়া
কুষ্টিয়া দৌলতপুর। আচ্ছা, কুষ্টিয়া দৌলতপুর থেকে কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই পাশে একটা আছে বিশাল সাইজের গরু, গরুটা লম্বা প্রচুর, সাইজটাও মাশাআল্লাহ খুবই বড়। এটা ওজন কিরকম হবে?
আপনার সাড়ে ছয় মন থেকে সাত মন হবে।
আচ্ছা, সাড়ে ছয় থেকে সাতের ভিতরেই। আচ্ছা, তো এটার দাম কিরকম চাইতেছেন? দুইশো ষাট। এটা তো ফিক্স না, দামাদামি করে কমে আর উনি কিছু কত রাখতে পারবেন এটা ফিক্স?
পঞ্চাশ।
পঞ্চাশ, কিছুটা কম। ছোট সাইজের কি আছে গরু? এই পাশে একটা আছে। এটা এটা কয় দাঁতের গরু? দুই দাঁত, দুই দাঁতের। এটা কিরকম চাইতেছেন? হ্যাঁ,
একশো ষাট।
একশো ষাট। আচ্ছা, একশো ষাট এটা। আর এই পাশে যেটা আছে এগুলো কি একই? একই। আর এটা এটা কি দেশাল? হুম, সব সবগুলোই দেশাল। আচ্ছা আচ্ছা, তো এটা এটার দাম কিরকম পড়বে?
মনে করেন সত্তর।
সত্তর, এক লাখ সত্তর হাজার। সব তো এরকমই। বা আপনার কাছে সর্বনিম্ন কত টাকা দামের গরু আছে? হ্যাঁ, সর্বনিম্ন কম দামের ভিতরে একদমই কম কোনটা আছে?
সবই তো এক মাস হয়ে এখানে এখানে মনে করেন দেড়শো, এখানে সব দেড়শো,
এক মাপের দেড়শো, এগুলো সব দেড়শো, এগুলো সাড়ে তিন মন তিন মন এরকম নাকি?
এখানে সবই দেড়শো।
আচ্ছা ঠিক আছে, তো আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
Zero one zero one seven seven two
Zero one zero one seven two
আশি আশি তিরানব্বই তিরানব্বই জিরো চুয়াত্তর।
আশি তিরানব্বই জিরো চুয়াত্তর না?